আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো অনেকের মনে হতে পারে চিংড়ি মাছের মালাইকারি এটা তো অনেক পুরনো, এটা নতুন কি? এটার মধ্যে একটা নতুন জিনিস আমি অ্যাড করছি। তো এখানে যে মালাইটা ইউজ করছি চিংড়ি মাছের, তো সেটা হচ্ছে নারিকেল দিয়ে বানানো মালাই। তো নারিকেল দিয়ে কীভাবে মালাই বানাইছি সেটাও বলে দেব। তো প্রথমে শুরু করছি, এখানে কড়াইতে তেল গরম করছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিছি। তো নারিকেলের যে মালাই বানানোর প্রসেসটা সেটা আমি আরেকটা ভিডিওতে অ্যাড করছি, সেই ভিডিওটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। অথবা এরকম মালাই না বানাতে পারলে আপনারা নারিকেলের দুধ দিয়েও করতে পারেন, সেটাও ভালো লাগবে। কিন্তু এই মালাইটা দিলে একটা অন্যরকম ঘ্রাণ আসে, একটা সুন্দর ফ্লেভার হয়। তো আমাদের পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে তারপর চিংড়ি মাছগুলো একদম ধুয়ে ধুয়ে পরিষ্কার করে একদম মাথা টাথা সব কিছু কেটে কুটে পরিষ্কার করে এবার পেঁয়াজের সাথে চিংড়ি মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে একদম ভাজা ভাজা করে নেব। সামান্য একটু লবণও দিছি টেস্ট অনুযায়ী, তো পরে আমরা লবণ আবার টেস্ট করে লাগলে আর একটু দিয়ে দিব। তো এভাবে চিংড়ি মাছটা ভালোভাবে একদম পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। যে একটু কালার চেঞ্জ হয়ে গেছে, তো চিংড়ি মাছটা ভাজা হলে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে একটু লালচে লালচে হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচের মতো হলুদের গুঁড়া, তারপর দিয়েছি মরিচের গুঁড়া। তো হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে সেটা আর একটু মিক্স করে কষিয়ে নেব ভালোভাবে। তো যে চিংড়ি মাছগুলো প্রায় কষানো হয়ে গেছে মশলা দিয়ে, তো তেল একটু কম লাগতেছিল, তো আমি আর একটু তেল অ্যাড করছি পরে। তারপর এর মধ্যে দিয়ে দেব সেই নারিকেলের মালাইটা। তো নারিকেলের ক্রিম যে মালাই, এটা বানিয়ে আমি ডিপ ফ্রিজে রাখছিলাম, তাই এরকম জমে গেছে, একদম কিউবের মতো হয়ে গেছে। তো এটা এখানে দিয়ে পানি দিয়ে একটু গরম করে নিলে হয়ে যাবে। এরকম মালাই বানিয়ে কিন্তু অনেক দিন ফ্রিজেও সংরক্ষণ করে রাখা যায়। তো এটা চিংড়ি মাছ দিয়েও ভালো লাগে, মুরগির মাংস দিয়ে রান্না করলেও কিন্তু অনেক মজা হয়। সেটা রেসিপি আমি একবার দিয়েছিলাম। তো এটা এভাবে যে ঝোল দিয়ে এটা কিছুক্ষণ সেদ্ধ করব। এমনিতেও চিংড়ি মাছ সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, তো এটা সামান্য আমরা যতটুকু ঝোল রাখবো ততটুকুই পানি দিছি। তো আমি খুব বেশি ঝোল রাখবো না, পাতলা করবো না, একটু ঘনই রাখবো।
তারপর এর উপর দিয়ে দিব চার পাঁচটা গোটা কাঁচামরিচ। এটা দেখতে কালারটা অনেক সুন্দর হবে, একদম হলুদের মধ্যে সবুজ সবুজ কাঁচামরিচগুলো। আর পরে দেওয়ার কারণে খুব বেশি ঝালও বের হবে না। তো এবার এটা ঢাকনা দিয়ে আরও চার পাঁচ মিনিটের মতো রান্না করলে ঝোলটা একটু শুকিয়ে গেলে আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি। তো এই যে আমি একটু ঘন ঘন করে ঝোল রাখছিলাম, দেখতেও অনেক সুন্দর হয়েছে। আর এটা রান্না করার পর এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে নারিকেলের ক্রিম দিয়ে রান্না করাতে, অনেক সুন্দর একটা ঘ্রেন ঘ্রাণ বের হয়েছে নারিকেলের। তো আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম আরও আরও রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।